শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা, আর এখন থেকেই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে বুধবার, সকাল থেকে অনেক ব্যস্ততায় কাটিয়েছি, সেই সব পরে বলবো তোমাদেরকে। তো চলো দেখাই কে কী করছে। ছোট মেয়ে খাচ্ছে জল বিস্কুট, ওরকম করে অত অত খেতে নেই, অল্প অল্প করে খাও। ছোট মেয়ে খাচ্ছে জল বিস্কুট। দেখো বইয়ের ব্যাগ ওখানে রয়েছে। তো মেয়ে যাবে পড়তে আজ দুদিন পর। কি হলো, জল মুখে দে। আর বড় মেয়েকে এই মাত্র গিয়ে নিয়ে আসলাম, ও খাচ্ছে ভাত। তো ও একটু পরে যাবে, ছোট মেয়ে আগে যাবে। নে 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 খা, এই জল খা আগে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
দাও দিইনি। এই নে, এই চুলবুল আর বুলবুল, এই
ভেঙে দাও একটু।
ও একটু ধরে নে, ও একটু ধরেছে দেখো, ধরেছে দেখো।
পড়লো বিস্কুটটা,
আরে ভগবান, এই নে।
খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে।
চলো ঠান্ডা জল নিয়ে এসেছি বন্ধুরা। এই ঠান্ডা জলটা অর্ধেক গরম অর্ধেক ঠান্ডা দেবো। আর এদিকে দেখো চা বসিয়েছি, মানে চায়ের জলটা সবে বসালাম, আর একটুখানি মালও করেছি। মা ওখানে মাল করেছে বেশ 6 জনেরও বেশি। তো চলো চা করে নিই। তো বন্ধুরা এসেছি ছাদে চা করতে করতে, চা মানে ফুটেছে, চা হয়েছে। তো চা করতে করতে চলে আসলাম ছাদে। তো এখন ভরবো জল, বালতির মধ্যে ভরবো। ওই একটু একটু করে সসপ্যান করে ভরে তারপরে গাছে দেওয়া আমার দ্বারাই হবে না। তো সসপ্যান করে প্রথমে ভরবো বালতিতে, তারপরে সব গাছে দেবো। কারণ গতকাল বিকেলে গাছে জল দেওয়া হয়নি, নকুডারি তো এসছে সেই রাত্রি 10টার সময়। তো চলো গাছে জল দিয়ে দিই, নাহলে গাছগুলো একদম মরেই যাবে। ট্যাঙ্কি করে করে এই ট্যাঙ্কিতে জল ইয়ে করছি। নকু ড্যাডিকে যেই বলেছি চালিয়ে দিয়েছে মোটর। তো ভরে গেলে না তাহলে তুলতে সুবিধা হয়। চলো ভরে নিই। এবার ভিডিও করতে করতে ফোনটা না পড়ে যায় ট্যাঙ্কে।
তো বন্ধুরা এখন 10টা বেজে গেছে, তো রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেল। তো 10টার সময় চলে এসেছি রান্না করতে। ডিম আলু কষা, টক ডাল আছে, টক ডাল বাবা খাবে না বলে ডিম আলু কষাটা করলাম। তো দেখো এদিকে জল গরম করে রেখেছি, তোমাদেরকে কী দেখাবো, দেখানো যাচ্ছে না, তো দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরাতে এখনই। আর এতটা গরম লাগছে কি বলবো তোমাদের, কি যে বলি, তো গরম লাগছে আজকে। আজকে কি বেশ দুদিন হলো গরম লাগছে। চলো ব্যাক ক্যামেরা দেখাই। দেখো বন্ধুরা, এদিকে ডিম সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, আর আলু ভেজে রেখে দিয়েছি, এদিকে জল গরম করেছি, এদিকে দেখো পেঁয়াজ আর টমেটো কষা হচ্ছে, বেশ ভালো করে কষিয়ে নিই, একটু একটু করে জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিই। তো এবার আলুগুলোও দিয়ে দেবো, কারণ আলুগুলো তো সেদ্ধ হবে। তো চলো কতক্ষণে রান্না শেষ হবে জানি না, আর মা আর আমার জন্য একটু রুটি করতে হতে পারে। তো চলো সঙ্গে থাকো।
নকুর ড্যাডি ঘুম থেকে ওঠে সেই 4:30-এর সময়, তার সাথে সাথে আমিও উঠি বটে, কিন্তু তাও ঘরে থাকি, আমার দুপুরবেলা একটু হলেও বিশ্রাম হয়, কিন্তু ওর তো আর হয় না না। আর ও কাজের থেকে আসে সেই 5:30 6টা, তাও না এসে যে একটু বিশ্রাম নেওয়া সেটা আর করে না। এ ডাকলো বেরিয়ে যায়, ও ডাকলো বেরিয়ে যায়, সব সময় যেন ব্যস্ততার মধ্যেই থাকে। তো দুটো খাওয়ার পর তখন আর শরীর ভালোই লাগে না। তো মাথা যন্ত্রণা করছিল, তো আমাকে বলছে একটুখানি মাথায় বাম লাগিয়ে দাও, তো ওকে বাম লাগিয়ে দিচ্ছিলাম। টাটা বন্ধুরা।